শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আমি Ibha Chakraborty আপনাদের সামনে আবার একটা নতুন গুরু কথা নিয়ে এলাম। এই গুরু কথাটা মানে ভীষণ অদ্ভুত ধরনের, তাই আমার মনে হলো যে সকলকে একটু জানানো দরকার। প্রথমে আমি আমার কুলদেবতা গিরিধারীলাল জিউর রাতুল চরণে এবং ভগবান দাদুর শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাচ্ছি এবং শ্রীগুরুর সঙ্গে সকল শিষ্য ভক্তদের তাদের শ্রীচরণে মঙ্গল প্রার্থনা করছি। ঘটনাটা এইটা আমি বলছি, 1362 বঙ্গাব্দের বৈশাখ মাসে অক্ষয় তৃতীয়ার পূর্ণ দিনে আদি গঙ্গার তীরে চেতলা পর্বতগিরির আশ্রমে বসে শ্রী শ্রী গুরুদেব অনেক লোককে দীক্ষাদান করেন। অল্প বয়সী তপন নামে একটি ছেলে বিকাল 3টে-4টে নাগাদ দীক্ষা মণ্ডপের কাছে দীক্ষার্থীর বেশে ঘুরতে থাকে। দীক্ষা মণ্ডপের দরজায় যারা ছিলেন তাদের মধ্যে একজন যুবক ওই ছেলেটিকে দীক্ষা নেওয়ার জন্য আগেই লাইন ছেড়ে দিলেন। দীক্ষা নিয়ে এসে ছেলেটি আবেগরুদ্ধ কণ্ঠে ওই যুবকের কাছে নিজেকে একেবারে ছেড়ে দেয়। তখন এই ব্যাপারটি কেউ ধরতে পারেননি। দীক্ষান্তের রাত্রি প্রায় 7টা 8টা হবে। ওই আশ্রমের বটগাছ তলায় প্রতিষ্ঠিত শিবলিঙ্গের স্নান করাতে করাতে শ্রী শ্রী গুরুদেব ওই যুবককে ডেকে তপন ছেলেটির সঙ্গে আলাপ করতে বললেন। তদানুসারে জানা গেল ছেলেটি বীরভূম জেলায় থাকে। আগের দিন রাত্রে স্বপ্ন দেখে যে কলকাতায় আদি গঙ্গা তীরে একজন সাধুর কাছ থেকে সে দীক্ষা গ্রহণ করছে। এর আগে সে কলকাতায় আসেনি, তথাপি শেষ রাত্রে গাড়ি ধরে একাকী চলে আসেন। হাওড়া স্টেশন থেকে হেঁটে হেঁটে আদি গঙ্গার কথা জিজ্ঞাসা করতে করতে এখানে এসে পৌঁছেছে। দীক্ষার্থীর তালিকায় তার নাম লেখানো ছিল না। গোটা ফোঁটা তিলক কেটে সে ঘুরে বেড়াচ্ছিল। ওই যুবক তাকে শ্রী শ্রী গুরুদেবের কাছে যাওয়ার ব্যবস্থা না করে দিলে এত তাড়াতাড়ি তার দীক্ষা নেওয়া হতো না। সবই পূর্ব নির্ধারিত। ভগবান দাদুর যা কিছু লীলা সবই পূর্ব নির্ধারিত। মানে পূর্ব নির্ধারিত না থাকলে এত সুমধুর লীলা কথা শোনা যায় না। এই যে ছেলেটির কথা বললাম, দীক্ষা নেওয়ার ঘটনাটা আমি বললাম, তাতে দেখুন এমনই নির্ধারিত ঘটনা। সে দেখেছে স্বপ্নে দীক্ষা নিচ্ছে আদিগঙ্গার তীরে, হাওড়া থেকে সে চলেও এসেছে। দীক্ষা নেওয়ার জন্যে কত কষ্ট সে করলো, কিন্তু দীক্ষা নেওয়ার পর তার পরিপূর্ণ তৃপ্তি হয়ে গেল। এটাই ভগবান দাদুর লীলা। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আমি আমার গুরু কথা থেকে বিশ্রাম দিলাম।